কথায় আছে, প্রেম যদি খাঁটি হয় সিনিয়রও রাজি হয়। শচীন টেন্ডুলকারের প্রেম কাহিনী তাই বলে। মাত্র ষোলো বছর বয়সে যে ছেলেটা পাকিস্তানের মাঠে তাদের পেসারদের অনায়াসে মাঠের বাইরে পাঠিয়েছিলেন, সেই শচীন তার ভালোবাসাকে খুঁজে পেয়েছিলেন মুম্বাই বিমানবন্দরে। তবে এই প্রেম ও বিয়ের পিছনে যে ঘটনা আছে তা কোনো সিনেমার চেয়েও কম নয়। গল্পটা উনিশশো নব্বই সালের। সে সময় ভারতীয় ক্রিকেটে পা রাখেন শচীন টেন্ডুলকার। তারপর মাস্টার ব্লাস্টার হতে খুব বেশি সময় ব্যয় করেননি তিনি। সেই সময়তেই শচীনের সঙ্গে দেখা হয় তার স্ত্রী অঞ্জলির। যদিও তখন অঞ্জলি শচীনের স্ত্রী ছিলেন না। উনিশশো নব্বই সালে এক বিমানবন্দরে প্রথম দেখেন অঞ্জলিকে, আর প্রথম দেখাতেই প্রেম। এক সাক্ষাৎকারে এই কথাগুলি জানিয়েছিলেন শচীন। অঞ্জলি জানান, তিনি তার মাকে রিসিভ করতে বিমানবন্দরে গিয়েছিলেন। বিমানবন্দরে অপেক্ষা করার সময়তেই তার চোখ পড়ে শচীনের ওপর। শচীন তখন ইংল্যান্ড সফর সেরে দেশে ফিরছিলেন। সে সময় অঞ্জলির সঙ্গে ছিলেন তার এক বন্ধু। সে জানায়, এই ছেলেটাই ইংল্যান্ডের মাঠে সেঞ্চুরি করেছে। কথাটা শোনা মাত্রই শচীনের অটোগ্রাফ নেওয়ার জন্য তার পিছনে ছুটেন অঞ্জলি। শচীনের সঙ্গে দেখা হওয়ার আনন্দে অঞ্জলি সেদিন তার মাকে রিসিভ করতেই ভুলে গিয়েছিলেন। এরপর সেই বন্ধুর সাহায্যে শচীনের ফোন নম্বরও জোগাড় করেন। শুরু হয় তাদের মধ্যে কথা, আর সেখান থেকে শুরু প্রেম। তবে ক্রিকেট ব্যস্ততা থাকার কারণেই খুব বেশি দেখা হতো না তাদের। তবে অঞ্জলির যেন তার সাথে দেখা করার সুযোগ মিস করতে চাচ্ছিলেন না কোনোভাবে। শেষমেশ শচীনের সঙ্গে দেখা করার জন্য সাংবাদিক সেজে তার বাড়িতে গিয়েছিলেন অঞ্জলি। বাড়িতে গিয়ে যখন শচীনকে তিনি চকলেট দেন, তখন তা দেখে ফেলেন শচীনের মা। সেই সময় শচীনের জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছিল যে তার একা বাড়ি থেকে বেরোনোটা অসম্ভব ছিল। অঞ্জলির ইচ্ছা পূরণ করতে ছদ্মবেশ নিয়ে তাকে নিয়ে সিনেমা হলেও সিনেমা দেখতে আসতে হয়েছিল শচীনকে। পাঁচ বছর ধরে চলে শচীন অঞ্জলির প্রেম। কিন্তু শচীন ছিলেন খুবই লাজুক প্রকৃতির, যার কারণে কিছুতেই বাড়িতে বিয়ের কথা বলতে পারছিলেন না। তখন তিনি অঞ্জলিকে সেই দায়িত্ব দেন, যে কারণে আগে অঞ্জলিকেই তার পরিবারের সামনে বিয়ের কথা বলতে হয়েছিল। উনিশশো চুরানব্বই সালে নিউজিল্যান্ডে তাদের আংটি বদল হয়। তার এক বছর পর উনিশশো পঁচানব্বই সালের পঁচিশে মে অবশেষে প্রেমকে পরিপূর্ণতা দিয়ে বিয়ে করেন এই জুটি। বিয়ের আসর বসেছিল মুম্বাইতে। সে সময় তাদের বিয়ে যাতে সরাসরি টিভিতে সম্প্রচার করা হয় সেজন্য একটি স্থানীয় সংবাদ মাধ্যম শচীনের পরিবারকে চল্লিশ লক্ষ টাকা দিতে চাইলেও বিয়ের মতো এমন পবিত্র বন্ধনের ক্ষেত্রে ব্যবসায়িক চুক্তি মেনে নিতে পারেননি শচীনের পরিবার। উনত্রিশটা বছর কাটিয়ে দিলেন একে অপরের হাত ধরে। শচীন এবং অঞ্জলির প্রেমের গল্প অনেকের জন্য একটি অনুপ্রেরণামূলক উদাহরণ হয়ে আছে। উনত্রিশ বছর সংসার জীবনে বর্তমানে তাদের দুই সন্তান আছে, মেয়ে সারা ও ছেলে অর্জুন।